আল্লাহ।
ভাই আমরা আর দোয়া করে দেন, আর আসলে পরে করে নি, তাহলে করে দেন, দোয়া করে দেন। আর আসার পরে সমস্যা কি? আর কিছু নেই।
হ্যাঁ, সবাই হাত তুলুন, দোয়া করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ, তোমার শাহনশাহ দরবারে হাত তুলেছি মাওলা, আমরা কতিপয় মুসলমান একত্রিত হয়ে আল্লাহ কবরের আঙ্গিনায় এসে হাজির হয়েছি। আল্লাহ আয় মাবুদ, আমরা ফাতিহা শরীফ করেছি, দরুদ শরীফ পাঠ করেছি, আল্লাহ দোয়া কালাম যে যাই পড়েছি, আল্লাহ আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের দোয়া কবুল আর মঞ্জুর করে লও আল্লাহ। আয় রব্বুল আলামিন, তুমি গফুরুর রাহিম আল্লাহ, তুমি আজিজুল হাকিম। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের শ্রেষ্ঠ সৃষ্টিকর্তা, তুমি আমাদের রিজিকদাতা, হায়াতদাতা, মাউতদাতা। আল্লাহ ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদের সমস্ত কিছু তোমারই জন্য মাবুদ, তুমি বিশ্বে ভূমণ্ডলের একমাত্র অধিপতি। আল্লাহ তোমারই কাছে আমরা সাহায্য প্রার্থনা করি মাওলা, মেহেরবানি করে আমরা যারা এই কবরের আঙ্গিনায় হাত তুলেছি মাওলা, আমাদের আপন আপনজন এই কবরস্থানে শুয়ে আছে মাবুদ, কারবা জনম দুঃখিনী মা অন্ধকার কবরে পড়ে আছে, আল্লাহ পিতা পড়ে আছে, ভাই বোন আত্মীয় স্বজন গ্রামবাসী এলাকাবাসী আল্লাহ অন্ধকার কবরে পড়ে আছে। আল্লাহ কোন হালাতে আছে তুমি ভালো জানো, মেহেরবানি করে প্রত্যেকটা কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানাও মা।
আয় আল্লাহ, তুমি বড় মেহেরবান, তোমার দয়ার কোনো সীমা নাই মাওলা। তুমি অনন্ত অসীম, তোমার ক্ষমতা অনেক দূরে মাবুদ, তুমি ছাড়া আমাদের কেউ সাহায্যকারী নাই মাওলা। দুনিয়া এবং আখেরাতে তুমি আমাদের একমাত্র সর্ব বিষয়ের উপরে ক্ষমতাবান মাওলা। তুমি ইচ্ছা করলে মাবুদ আমাদের ক্ষমা করে দিতে পারো আল্লাহ, ইচ্ছা করলে তুমি আমাদের সঠিক পথে নিয়ে আসতে পারো। সব কিছু তোমার কুদরতি হাতের মুঠায় মাওলা। মেহেরবানি করে আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদেরকে তুমি সঠিক জ্ঞান দান করো মাবুদ। আল্লাহ কোরআনের আইন অনুযায়ী আমাদের চলার তৌফিক দিয়ে দাও আল্লাহ। কোরআনকে বুঝে শুনে আল্লাহ আমল করার তৌফিক দাও, হাদিসকে বুঝে শুনে আমল করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ যা কিছু সব সর্বপ্রথমে আমাদের আকাই নামদার তাজদার মদিনা মুনাওয়ারায় শুয়েছে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা শরীফে হাদিয়া পৌঁছা দিন আল্লাহ। তেনার সাহাবা আজমাইন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সালেহিন, সিদ্দিকিন, মুমিনিন, মুহাজিরিন, আনসারিন, আল্লাহ তেনাদের পাক আর উপরে হাদিয়া পৌঁছা দিন মাবুদ। বাবা আদম হাওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান আল্লাহ ইমান নিয়ে অন্ধকার কবরে পড়ে আছে মাবুদ, মেহেরবানি করে কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানা দাও মাওলা। আল্লাহ হাটু দুনিয়ার কবরস্থানে আল্লাহ ক্ষুদ্র বঙ্কিরটের মানুষজন, হাটু দুনিয়ার মানুষ রয়েছে মাওলা। আয় আল্লাহ, সকল কবরস্থকে তুমি জান্নাতের বাগান বানাও আল্লাহ। কবরে আযাব হলে আযাব ক্ষমা করে দাও, কিয়ামত তারাই কবরে আযাব দিবেন না মাবুদ। আয় আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের দোয়া মঞ্জুর করে দাও আল্লাহ। আমার সঙ্গে হাজী সাহেবরা আল্লাহ, আলেম ওলামা, দিনদার, মুত্তাকিন, আল্লাহ পরহেজগার ব্যক্তিরা হাত তুলেছে মা আল্লাহ মেহেরবান করে যে হাত তোমার পছন্দনীয় ওই উসিলা করে আমাদের প্রত্যেকের দোয়া কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। আল্লাহ আমরা জীবনে কত গুনাহ করলাম মাবুদ, আয় আল্লাহ জেনে করেছি না জেনে করেছি আল্লাহ, সগীরা কবিরা জাহেরি বাতুনি আল্লাহ, পাহাড় পাহাড় গুনাহ করে তোমারই শাহী দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ আমাদের সরল সঠিক পথে চালায়ও মাবুদ। আয় আল্লাহ আমাদের সরল সঠিক পথে চালায়ও আল্লাহ। শয়তানের ধোঁকা ওয়াসওয়াসার হাত থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। আল্লাহ সঠিক দিন আমাদের বোঝার তৌফিক দিয়ে দাও মাবুদ। আয় আল্লাহ আমাদের যাই কিছু অভাব অনটন আছে আল্লাহ সমস্ত অভাব দূর করে দাও আল্লাহ। আল্লাহ ইমানকে বৃদ্ধি করে দাও আল্লাহ। আর মমিন হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যেভাবে চললে তুমি তোমার রাসূল রাজি খুশি সেইভাবে চলার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন সবাইকে তুমি দিন পথে আসার তৌফিক দিও মাবুদ। তুমি ছাড়া আমাদের আর কেউ সঠিক পথে আনার কেউ নাই মাওলা। যারে তুমি হেদায়েত দাও সেই হেদায়েত পায় মাওলা, নইলে কেউ পায় না মাবুদ। মেহেরবানি করে আমাদের সকলকে তুমি হেদায়েত দাও আল্লাহ। কোরআন আমল করার তৌফিক দিও মাবুদ।
আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের নেক মনের মাকসুদকে তুমি কবুল মঞ্জুর করে দাও আল্লাহ। আমরা যারা অসুস্থ আছি তাদেরকে সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ, পবিত্র শবে বরাত এই রাত্রিতে মানুষের ভাগ্য পরিবর্তন করা হয় আল্লাহ, সঠিকভাবে যেন আমরা আমাদের ভাগ্যের জন্য দোয়া করতে পারি আল্লাহ। সারা রাত্রি জেগে জেগে নফল ইবাদত বন্দি করা তৌফিক দান করে দিও মাওলা। আয় আল্লাহ, সামনেই আমাদের আবার দিতেছে মাবুদ, সামনে মাহে রমজান আসতেছে, আমরা যেন সকলেই মাহে রমজানের নিয়াত করে তিরিশটি রোজা যেন আমরা থাকতে পারি মাওলা। এটাও আমরা তোমার কাছে সাহায্য চাই মাওলা। আল্লাহ, তোমার সাহায্য ছাড়া আমাদের কোনো উপায় নাই মাওলা। আল্লাহ, মেহরবানি করে আমাদের প্রত্যেকের মনের নেক মাকসুদ কবুল করে লও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালিমাতিন ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
মধু সব তাই তো যাচ্ছিল দূর করে হলে।
সুবহানাল্লাহ। কালকে এগারো তো হাঁটানি এলাকাটা কালকে কর্মসূচি হলো জনসভা দিল পয়সা না
দিলপয়সা ইউনিয়ন।
কালকে একদিনে ফিরে গেল, এটা কি সম্ভব হবে কালকে? আব্দুল হালিম হালিম।